বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন অনলাইন দুনিয়াতে তরুণ রাজনীতিবিদদের জনপ্রিয়তা এখন একজন ইউটিউবার বা ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারের চেয়েও অনেক বেশি। সারজিস, নাহিদ বা আসিফ মাহমুদদের ফেসবুক পোস্টের রিয়াকশন বা কমেন্টের সংখ্যা এখন এত বেশি হয় যে এইটা বাংলাদেশের বর্তমান popular YouTuber Nadir on the গোর ফেসবুক অ্যাক্টিভিটির প্রায় সমান বা কিছু ক্ষেত্রে তার চেয়েও বেশি হয়। গ্রামের যেই ছেলেটা ইউটিউবারদের অনেক টাকা আছে এইটা ভাইবা নিজের একটা ইউটিউব চ্যানেল খুলতে চাইতো এক সময়, সে এখন একজন বড় রাজনৈতিক নেতা হইতে চায়। এই ট্রেন্ড কিন্তু শুধু বাংলাদেশেই না, পুরা বিশ্বেই চলতেছে। যুক্তরাষ্ট্রে 33 বছর বয়সী জোহরান মামদানি, 35 বছর বয়সী আলেকজান্দ্রিয়া ওকাসিও কার্তেজ আছেন। ইন্ডিয়াতে বলিউডের নায়িকা পরিণীতি চোপড়ার জামাই রাঘব চাড্ডা মাত্র 36 বছর বয়সের একজন তথাকথিত বাচ্চা পোলা হয়ে রাজনীতি করতেছেন। চিলির গ্যাব্রিয়েল বরিচ তো 39 বছর বয়সে প্রেসিডেন্টই হইছেন। আবার এক নিউক্লিয়ার পাওয়ার হাউস উত্তর কোরিয়ায় ঘাপটি মাইরা এক বিরাট শিশু বইসা আছে। উনার বয়স কিন্তু খুব বেশি না, মাত্র ধরেন 41। এই লোকটার চেহারা দেখেই মনে হয় গতকালকে রাত্রে সে নীলা মার্কেটে হাঁসের মাংস না পায় ওয়েস্টিন থেকে খাওয়া দাওয়া করে আসছে। যাই হোক, বাংলাদেশেও এর আগে ইতিহাসে যারা যারা 30 বছরের কম বয়সী রাজনীতি করতো কি মূলত ছাত্র রাজনীতি। জুলাই গণ অভ্যুত্থানের পরে সিচুয়েশন পুরাই পাল্টাইছে। নাহিদ, আসিফ মাহফুজরা উপদেষ্টা হইছেন, হাসনাত সার্জিসদের মতন মানুষজন সরকারের বাইরে থেকেও পলিটিশিয়ান হিসেবে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা পাইছেন। কাদের বাকেররা ডাকসু নির্বাচনের ক্যান্ডিডেট, এদিকে সাদিক কায়েম, s m Farhad, Sharif Osman Hadi কিংবা মেঘমল্লার বসুদের মতন অনেক তরুণী বর্তমানে মেইন স্ট্রিম বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কারণেই আলোচনায় আসতেছেন। অ্যাটলিস্ট বলতে পারেন তারা রেলেভেন্ট। মানুষ তাদের কথা মানুক না মানুক, তাদের মধ্যে যত কাচালি হোক, অ্যাটলিস্ট তাদের মুখ থেকে বের হওয়া শব্দ মানুষের কান পর্যন্ত পৌঁছাইতেছে, যেটা হয়তো গত এক যুগেও বাংলাদেশে হয় নাই। ভালোই মিম ট্রল হইতেছে। ডাকসু নির্বাচনে নাকি ভোটারের চেয়ে প্রার্থী বেশি,
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন ভোটারের চেয়ে প্রার্থী সংখ্যা বেশি, যার কারণে এই উন্মাদনার সৃষ্টি হয়েছে।
এরকম কথাবার্তা মজার ছলে অনেকই ভাইরাল হইছে। যাই হোক, আজকের ভিডিওতে আমরা ইন ডিটেইলসে দেখব আসলে কি বাংলাদেশে রাজনৈতিক নেতা হওয়ার একটা জোয়ার চলতেছে কিনা, বাংলাদেশের তরুণরা কেন এক এক সময় এক এক ট্রেন্ডের দিকে ঝুঁকে নিজের ভবিষ্যৎ বানাইতে চায়, বিশ্বের আর কোথায় পলিটিশিয়ানরা শাইন করতেছে, এই সবগুলো ব্যাপার নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তো চলেন বিনোদন শুরু করা যাক। গত এক বছর ধরেই রাজনীতিতে তারুণ্যের শিফটটা আমরা দেখতে পারতেছি। সামনে সংসদ নির্বাচন আছে, ডাকসুর মতন খুবই জনপ্রিয় স্টুডেন্ট ইউনিয়নের ইলেকশন আছে সামনে, এইগুলো নিয়ে ব্যাপক হাইপ চলতেছে ইদানিং। বাংলাদেশে 30 বছরের চেয়ে কম বয়সে এমপি হইছে এখন পর্যন্ত মাত্র 3 জন। 2000 সালে নির্বাচনে বিখ্যাত জুনায়েদ আহমেদ পলক, ২০১৮ সালে রাতের ভোটের নির্বাচনে নিজামুদ্দিন জলিল জন, আর ২০২৪ সালের ডামি নির্বাচনে আজিজুল ইসলাম নিজেদের আসন থেকে জিতছিলেন। আজিজুল ইসলামের সিএনজিতে সংসদে ঢোকার ভিডিও ২৪-এর শুরুতে কিন্তু খুব ভাইরাল হয়েছিল। তবে আপনি যদি বাইরের দিকে তাকান, একটা ইন্টারেস্টিং ট্রেন্ড খেয়াল করবেন। প্রথমেই বলি, জার্মানিতে কি হইতেছে জানেন? লাস্ট যেই পার্লামেন্ট নির্বাচন হয়েছে সেইটা থেকে বুন্ডেস্টাগে, সংসদের নিম্ন কক্ষরে ওরা যেটা বলে, ওইখানে ৩০ বছরের কম বয়সী মেম্বার হইছেন ৪৬ জন। মোট মানুষ ৬৩০, পার্সেন্টেজ ৭%-এরও কিছু বেশি। এইটাই বা কম কোন দিক থেকে? বাংলাদেশে তো ৭% কল্পনারও বাইরে। কিন্তু এর উল্টা দিকে ওদের তরুণ ভোটাররা আবার ভোট দিতে চাইতেছে না। তরুণ ভোটারদের ৭০%ই ভোট দিতেছে না, মানে রাজনীতি থেকে দূরে থাকতেছে। জিনিসটা মজার, নেতা আমি হমু ঠিকই, কিন্তু ভোট দিতে কষ্ট করে যেতে পারবো না। বাংলাদেশেও সেম ট্রেন্ড। গত মাসেই সানেম, অ্যাকশন এইড ওরা মিলে একটা জরিপ করছে, ৮২.৭% তরুণ বলতেছে তারা ভবিষ্যতে রাজনীতিতে যোগ দিতে বা রাজনৈতিক কর্মকাণ্ডে পার্টিসিপেট করতে চায় না। জিনিসটা কিন্তু একটু উদ্ভট। একদিকে ডাকসু রাকসুর মতো নির্বাচনগুলা নিয়ে ক্যাম্পাসের মধ্যে উৎসব উৎসব ভাব, জাতীয় নির্বাচনেও এনসিপি, আপ বাংলাদেশের মতন তরুণদের দলের একটা আগ্রহ আছে। আবার অন্যদিকে তরুণরা বলতেছে তারা রাজনীতিতে আসতে চায় না। সামনে কি হবে সেটা এখন একটু কঠিনই বলা। তবে জোহরান মামদানির কথা যে শুরুতে বলছিলাম, দলের ভিতরে নমিনেশন পাওয়ার জন্য তো প্রথমে একটা নির্বাচন হয়, ওইখানে অ্যান্ড্রু কুওমোর মতন বাঘা পলিটিশিয়ানরা সে হারাই দিছে। এরপরেই তো এক ধাক্কায় নিউ ইয়র্ক ছাড়াও বাংলাদেশেও আপনি জোহরান মামদানির নাম শুনছেন। সে কেন এত পপুলার আপনি তার ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউব অ্যাকাউন্টে ঢুকলেই খুব ভালো মতন বুঝতে পারবেন। মানুষের সমস্যা সরাসরি অ্যাড্রেস করে। তোমার বাড়ি ভাড়া প্রতি বছর বাড়তেছে, আমি মেয়র হইলে এটা বন্ধ করব। অফিসে, স্কুল, কলেজে যাওয়া আসা করতে অনেক বেশি খরচ হইতেছে, আমি মেয়র হইলে পাবলিক ট্রান্সপোর্ট ফ্রি করে দিব। নিউ ইয়র্কে সাধারণত ডেমোক্রেট প্রার্থীরাই জিতে, তাই বলা যায় জোহরান মামদানি মেয়র হওয়ার যে রেস ওইখানে অর্ধেক পথ আগাইয়ে আছেন। ফিনিশিং লাইনে যদি ঠিক মতন পৌঁছান উনি হবেন নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র। উনাকে দেখেই কিন্তু শিকাগো, আটলান্টা, ডেট্রয়েট, হিউস্টনের মতন বিশাল সিটিগুলোতে তরুণরা, বিশেষ করে মুসলিম তরুণরা ইন্সপায়ার্ড ফিল করে। ওরা স্থানীয় রাজনীতিতে অ্যাক্টিভ হইতেছে। রাশিয়ার অ্যালেক্সি নাভালনির কথা আপনারা জানেন, ২০২৪-এ উনি মারা গেছেন। রাশিয়ার দুর্নীতির বিরুদ্ধে তার ইউটিউব ভিডিওগুলা ব্যাপক জনপ্রিয় ছিল। জনি হ্যারিস তাকে নিয়ে প্রায় ভিডিও বানাইতো। শেষ পর্যন্ত অনেক গুরুতর অভিযোগই আছে, পুতিনের মাধ্যমে সে মারা গেছে। তবে আপনি ধরতে পারেন একজন তরুণ অ্যাক্টিভিস্ট হিসেবে সোশ্যাল মিডিয়াকে কিভাবে কাজে লাগাইতে হয় তার একটা খুবই গুরুত্বপূর্ণ এক্সাম্পল ছিলেন এই অ্যালেক্সি নাভালনি। আর আমাদের বাংলাদেশিদের কাছে তো হইলো ফেসবুক, ইউটিউব খালি এরকম টুট টুট পোস্ট করার জায়গা, যেটাকে আপনারা ঠিক এই নামে ডাইকা থাকেন। তবে বাংলাদেশেও এই ট্রেন্ডটা দেখা যাইতেছে এখন। এমন একজন ক্যারেক্টার ডাক্তার তাসনিম জারা আপু কিছুদিন আগেই এনসিপিতে যোগ দিছেন। তবে তার আগেই তার ইউটিউবে সাবস্ক্রাইবার প্রায় ৪৭ লক্ষেরও বেশি, ফেসবুকে ফলোয়ার প্রায় ৬৩ লক্ষ। তার খ্যাতি অক্সফোর্ডের ট্যাগ কিংবা ডাক্তার হিসাবেই বেশি। আর রাজনীতিতে আসার পরে তার এই পপুলারিটি আগের চাইতেও বাড়ছে। এনসিপির জুলাই পদযাত্রার সময় তাকে ঘিরে সাধারণ মানুষ, স্পেশালি মেয়েদের যে আগ্রহ, সেইটা আপনি নোটিস না করে পারবেন না। অ্যাটলিস্ট আপনি বলতে পারেন তাসনিম জারার এই অনলাইন পপুলারিটিকে এনসিপি খুবই ভালো মতন কাজে লাগাইছে। এইটা ছাড়াও অ্যাটলিস্ট তারা ফেসবুককে যেইভাবে কাজে লাগাইছে, অন্যান্য রাজনৈতিক দলকে এখন পর্যন্ত এই লাইনটাতে একটু পিছায়া দেখতে পাইতেছি। তারা ড্রোন শটে ছবি তুলতেছে, মানুষের ইমোশনে নাড়া দিতে পারে এমন ছবিগুলো আপলোড করতেছে, যেটা বাংলাদেশের নারী হোক পুরুষ হোক সবাই অ্যাটলিস্ট অ্যাপ্রিসিয়েট করে। শুধু ওরা এখন পর্যন্ত ভালো মতন মিম ইউজ করা শিখে নাই। I think ওদের একজন মিমার হায়ার করা উচিত। যেমন অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে নিজেরাই এখন নানা কিংবা নানি হয়ে বসে আছেন, এনসিপির নেতা নেত্রীরা তাদের নানির বাড়িতে গেলে নানিরা এখনো হয়তো ঠিক এইভাবেই তাদেরকে দেখেন, যেহেতু এখনো তারা এতটাই বাচ্চা আছেন। যাই হোক, বাংলাদেশের ইতিহাসে মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান কিংবা তামিম ইকবালরা একসময় ক্রিকেটের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় যে ঝড় তুলছিলেন, তরুণ পলিটিশিয়ানদের অনলাইন পপুলারিটি এখন হয়তো সেইটারও কাছাকাছি পৌঁছায় যাইতেছে। যাই হোক, এর মাঝখানে বেশি এনসিপি নিয়ে কথা বলছি দেখে আপনারা আবার ভাইবেন না এই ভিডিও আবার এনসিপি স্পন্সর করছে কিনা। এই চ্যানেলে কোনো পলিটিক্যাল পার্টির স্পন্সরশিপে ভিডিও কোনোদিন বানানো হয় না, সামনেও বানানো হবে না। এনসিপির নাম বেশি আসতেছে তার কারণ বাচ্চা বা তরুণ রাজনীতিবিদদের দল বলে এই একটা দলের কথাই এখন সবচেয়ে বেশি আলোচিত হয়, এটা আপনারাও জানেন, আমিও জানি। জোহরান মামদানির কথা তো বলছি, এখন আসেন ইব্রাহিম ট্রাওরেকে নিয়ে। বুরকিনা ফাসোর এই লোক ২০২২ সালে মাত্র ৩৪ বছর বয়সে একটা কু কইরা প্রেসিডেন্ট হন। উনি খুব জরুরি কিছু প্রশ্ন করছেন, এত সম্পদ থাকতেও আফ্রিকা এত গরিব কেন? পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে তার অনেকগুলা ভিডিও আছে, তাকে নিয়েই আমি টোটালি আলাদা একটা ভিডিও বানাইছি, আপনারা সেটা দেখে আসতে পারেন। গায়ানার প্রেসিডেন্ট ইরফান আলী ২০২০ সালে ৪০ বছর বয়সে দায়িত্ব নেন। বছর দুয়েক আগে উনি একদম ক্যামেরার সামনে পশ্চিমাদের মুখোশ খুলছিলেন। বিবিসির সাংবাদিকরা যখন তাকে গায়ানার তেল গ্যাস থেকে কার্বন এমিশন হবে কিনা এইসব নিয়ে প্রশ্ন করতেছিলেন, ওই মুহূর্তেই উনি সাংবাদিকদের থামায় দিয়া বলেন, তোমরা আমাদের ক্লাইমেট চেঞ্জ নিয়ে লেকচার দিও না, আমাদের পুরা ইংল্যান্ড আর স্কটল্যান্ডের সমান বড় বন আছে। সাংবাদিক পুরাই তপ দেখায় গেছিল। ডাকাতরা মাঝে মাঝে মালিকের ঘরে ঢুইকা মালিকরে একটা চর বা থাপ্পড় মাইরা ঘরের ভিতরে সিসিটিভি ক্যামেরা কেন লাগাইছে এই প্রশ্নটা জিজ্ঞেস করে। এই সাংবাদিকদের অবস্থা তখন হয়েছিল এইরকম। ২০২৩ সালের মে মাসে ৩৬ বছর বয়সে মন্টিনিগ্রোর সবচেয়ে কম বয়সী প্রেসিডেন্ট হন ইয়াকভ মিলাতোভিচ। ২০২২ সালে চিলির সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট হন গ্যাব্রিয়েল বরিচ, বয়স ছিল তখনও ৩৬ বছর। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো ২০১৭ সালে মাত্র ৩৯ বছর বয়সে দায়িত্ব নিছিলেন। ২০২৪ সালে মাখো প্রেসিডেন্ট থাকা অবস্থাতেই ফ্রান্সের প্রধানমন্ত্রী হন ৩৫ বছর বয়সী গ্যাব্রিয়েল আতাল। আপনি যদি নারী তরুণ রাজনীতিবিদদের কথা চিন্তা করেন, নিউজিল্যান্ডের বিখ্যাত প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন ২০১৭ সালে মাত্র ৩৭ বছর বয়সে প্রধানমন্ত্রীর দায়িত্ব পান। ২০২৪ সালের ডিসেম্বরে ৩৬ বছর বয়সে আইসল্যান্ডের প্রধানমন্ত্রী হন ক্রিস্ত্রুন ফ্রস্তাদত্তির, খুবই কঠিন নাম ভাই। জেসিন্ডা আর্ডার্নের সেই বিখ্যাত ভিডিও আপনাদের মনে আছে না? ছোট বাচ্চাকে সাথে নিয়ে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে গেছিলেন। কয়েকদিন আগে একজন এরকম নিজের বাচ্চাকে কোলে নিয়ে ভাষণ দিতেও দেখছেন আপনারা। ইয়াং ব্লাড যে পলিটিক্সে আগায় আসতেছে এবং বাংলাদেশেও এইটার ইফেক্ট আমরা আগামী ১০ বছরে খুব ভালোভাবে টের পাবো। এইটা যেমন আমরা বাংলাদেশের পলিটিশিয়ানদের ফেসবুক বা ইউটিউবে পপুলারিটি থেকে দেখতে পাই, তেমনি এই কারণেই কিন্তু বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরের ৩৬ মিনিট লম্বা ভাষণের বাংলা অনুবাদ ১ মিলিয়ন ভিউ পায়। জোহরান মামদানির হাসি মুখ বাংলাদেশিদের ইউটিউব ফেসবুকের ফিড দখল করে।
अरे आज राजा का बेटा राजा नहीं बनेगा, राजा वही बनेगा जो हकदार होगा।
এতদিন যেখানে বাংলাদেশে পরিবারতন্ত্র ভিত্তিক একটা রাজনীতি চলে আসছে, আগের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের ছেলে মেয়েরাই যেখানে পরবর্তীতে রাজনীতিতে আসতেছিলেন, এই জুলাই গণ অভ্যুত্থান সেই ট্র্যাকটাকে এখন অন্যদিকে ডেভিয়েট বা বিচ্যুত করছে। যে কারণে এত এত তরুণ রাজনীতিবিদদের উত্থান আমরা দেখতে পাইতেছি, যারা সোশ্যাল মিডিয়াকে নিজেদের পপুলারিটিতে খুব ভালোভাবে ব্যবহার করতে পারছে। অ্যান্ড এই মেথড বা পদ্ধতি যারা এখন অবলম্বন করবে না, পরবর্তী ১০ বছরে যখন টেকনোলজি অনেক আগায় যাবে, বাংলাদেশের মানুষের ইন্টারনেট এক্সেস অনেক বাড়বে, তখন এই তরুণ পলিটিশিয়ানদের কাছে আগের যত অভিজ্ঞ পলিটিশিয়ানই আপনি হন না কেন, যুগের সাথে তাল মিলাইতে না পারলে এইখানে ডেফিনেটলি আপনি ব্যর্থ হবেন। সব মিলায় রাজনীতির পার্সপেক্টিভ থেকে বাংলাদেশে আগামী ৫ বা ১০ বছর খুবই ইন্টারেস্টিং একটা সময় আসতে যাইতেছে। আমি খুবই কিউরিয়াস এইটা দেখার জন্য টেকনোলজি, সোশ্যাল মিডিয়া কিংবা আরো একটু সামনে নিলে এআই এর ইফেক্ট বাংলাদেশের রাজনীতিতে কতটুকু এবং কিভাবে পড়বে, এইটা দেখার জন্য আপনি মনে করেন আমি একদম হা করে বসে আছি। আপনাদের যদি এই ধরনের কন্টেন্ট ভাল লাগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।